দেখতে যতটা সুন্দর দেখা যাচ্ছে না, খেতে আরও সুন্দর টেস্টি হয়েছিল। এখন তো পটল গরম পড়তে না পড়তে পটলও এসে গেছে মার্কেটে। নিরামিষের দিনে ইচ্ছে হয় কী বানানো যায়, কী বানানো যায়। আপনাদের সঙ্গে এরকম হয় কি? আমার সঙ্গে তো হয়। আমি ভাবি কী বানাবো, তো দেখলাম পটল আছে। তো পটলটাকে আগে একটু ছাড়িয়ে নিলাম, দিয়ে এপাশ ওপাশ একটু একটু করে কেটে নিলাম। এবার ধুয়ে নিয়েছি পটলটাকে। আর এপাশে চালমগজ এক চামচ, পোস্ত এক চামচ, কাজু বাদাম ছ সাতটার মতো নিয়ে নিয়েছি, এগুলো মিক্সিতে পিষে নিব। আর নিয়ে নিব টক দই। টক দই আমি নিয়েছি চার চামচের মতো, আর ভালো করে ফেটিয়ে নিব। আর নিয়ে নিব জিরের গুঁড়ি এক চামচ, ধনিয়ার গুঁড়ি এক চামচ আর শুকনো লঙ্কার গুঁড়ি এক চামচ দিয়ে একটু জল দিয়ে আমি তাকে রেখে নিব পাঁচ মিনিটের জন্য, ফেটিয়ে রেখে দিব। আর এপাশে আমি একটু আদা কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা তিনটাখানি আমি পেস্ট করে নিব, আদা আর কাঁচা লঙ্কাটা। এবার কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দিব তেল। সাদা তেলেই রান্নাটা করব আমি আজকে। দিয়ে দিব পটলগুলো, আর পটলগুলো কড়াইতে দিয়ে লবণ দিয়ে দিব আর দিয়ে দিব হলুদ। লো টু মিডিয়ামে ভালো করে আমি পটলটাকে ভেজে নিব, পাঁচ থেকে ছ মিনিট ভালো করে ভেজে নিব। এখন পটলটা ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে যায়, একটু ঢাকাও দিয়ে দিব আমি। এবার পটলটা ভাজা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। এবার কড়াইতে তেল দিয়ে দিব, ফোড়নে দিয়ে দিব শুকনো লঙ্কা, আর দিব একটা তেজপাতা আর কালো জিরা। আদা আর কাঁচা লঙ্কার পেস্ট এক চামচ দিয়ে দিব। আর যতক্ষণ না আদার গন্ধটা না যায় তখন একটু ভেজে আদাটাকে কষে নিব। তারপরে দিয়ে দিয়ে দিব আর যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে ভালো করে কষে নিব দু থেকে তিন মিনিট। এবার এটাও ভালো করে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিব কাজু আর চালমগজ আর পোস্তর পেস্টটাকে। এটাও আমি তিন থেকে চার মিনিট ভালো করে কষে নিব, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে দিচ্ছে।
এবার তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব আমি এক চামচ চিনি। আর এবার দিয়ে দিব যে পটলগুলোকে ভেজে রেখেছিলাম পটলগুলোকে দিয়ে দিব। পটলগুলো দিয়ে তিন মিনিট খানি ভালো করে কষে নিব। এবার পটলটা ভালো করে কষিয়ে নিয়ে এবার দিয়ে দিব টক দই। আর টক দই দেওয়ার সময় লো টু মিডিয়ামই রাখবেন, নাহলে টক দইটা জল ফাটিয়ে দিবে। এবার দিয়ে দিব টক দইটাকে। টক দই দিয়ে আমি তিন মিনিট ভালো করে কষে নিব, যতক্ষণ না দই থেকে তেল ছাড়ছে। আর আপনারা এইরকমভাবে একবার হলেও বাড়িতে বানাবেন, আর এত টেস্টি লাগে না খাবারটা। এবার দিয়ে দিব জল। পটলটা পটলটা ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছিলো, আর কিছুটা জল দিয়ে আর একটু সিদ্ধ করে নিব, আর একটু চাপা দিয়ে দিব পাঁচ মিনিট খানি। এবার হয়ে গেছে, এক চামচ ঘি দিয়ে দিব আর এক চামচ গরম মশলা দিয়ে নামিয়ে নিব। দই পটল রেডি হয়ে, আর পটলটা পুরো সিদ্ধ হয়ে গেছে দেখুন। আর গ্রেভি দেখুন কতটা সুন্দর হয়েছে, গ্রেভি ভরা। নিরামিষের দিনে এরকমভাবে বানিয়ে নেবেন। ভালো লাগলে লাইক শেয়ার।